আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Technical Trading Tips BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট এবং সেক্টর আপডেটে সকলকে জানাই স্বাগতম। আমরা আজও খুবই সংক্ষিপ্তভাবে মার্কেট এবং সেক্টরের গুরুত্বপূর্ণ কিছু বিষয় দেখে আমরা ভিডিওটি শেষ করব। চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তবে যাওয়ার আগে বলবো, আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে মার্কেট এবং সেক্টরের আপডেট এবং বিভিন্ন প্রকার ইনফরমেশান সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। আমরা গতদিনের অ্যানালাইসিস আমরা দেখেছিলাম মার্কেট 2.5 পয়েন্ট প্লাস করেছে, করার পরও আমরা 60 কোটি ভলিউম হারিয়ে ফেলেছিলাম, লেনদেন আমাদের কমে গেছিলো। আমরা ক্যান্ডেলটি করতে দেখেছিলাম একটি লং লেগ, তার নিচের দিকে শ্যাডোটি বড় ছিল, সেটি কনফিউশন একটি ক্যান্ডেল ছিল, ক্যান্ডেলটি ভালো ছিল, সাপোর্টকে অনার করে সে দাঁড়িয়েছিল সাপোর্ট জোনের ভিতরে। সেদিক থেকে আমরা আশা করেছিলাম যে আজকের ক্যান্ডেলের টি একটু পজিটিভ থাকারই সম্ভাবনা বেশি আছে কালকের ক্যান্ডেলের প্রেক্ষাপটে। তো আমরা আজকে দেখতে পাচ্ছি আজকেও মার্কেট খুবই কম, খুবই কম বলবো, 4.5 পয়েন্ট মার্কেট পজিটিভ করেছে, 4.5 পয়েন্ট প্লাস করে মার্কেট আজকে দাঁড়িয়েছে 4946-এ। আমরা দিনের শেষে দেখতে পাচ্ছি 158টি শেয়ার পজিটিভ হয়েছে, 158টি শেয়ার নেগেটিভ, 74টি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে আমরা দেখতে পাচ্ছি আজকে 34 কোটি লেনদেন বৃদ্ধি পেয়েছে। গতকাল আমরা দেখেছিলাম আমাদের লেনদেন ছিল 352 কোটি, আজকে হয়েছে 386 কোটি। সেখান থেকে আমরা আজকে 4.5 পয়েন্ট প্লাস করার পরে আমরা 34 কোটি প্লাস করতে সক্ষম হয়েছি। এটা একটি ভালো দিক বলবো, যেহেতু 4.5 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, সাথে 34 কোটিও বৃদ্ধি পেয়েছে। সেদিক থেকে আমরা এটা বলতে পারি যেটা পজিটিভ এবং এখানে একটা বায়ারের আগমন ঘটেছে। তবে যে অবস্থানটি ঘটেছে সেটি একটি ব্যতিক্রমী, গতকালকের পুরোটাই উল্টো। আমরা সেটি চার্টে যে খুবই সংক্ষেপে দেখব। এবং সেক্টরগুলোর মধ্যে যদি দেখি তাহলে আমরা আজকেও দেখতে পাচ্ছি insurance, textile, financial, pharma, life. আমি গতদিনই আপনাদের ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে একটা কথা বলেছিলাম, চমৎকার একটি কারেকশন শেষ করেছে, আজকে তার একটি পরিবর্তন হওয়ার সম্ভাবনা আমি বলেছিলাম, সেটি আমরা দেখতে পেলাম। ভ্যালুর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ইন্স্যুরেন্স, ফার্মা, টেক্সটাইল, ব্যাংক এবং ইঞ্জিনিয়ার। তো আমরা আজকেও কয়েকটি সেক্টর, ইন্স্যুরেন্স, ব্যাংক, টেক্সটাইল এবং লাইফের আপডেটটা আপনারা দেখব। চলুন আমরা আর এদিকে সময় নষ্ট না করে আমরা প্রাইস অ্যাকশন চার্টে চলে যাই। আমরা চার্টে যেয়ে দেখতে পাচ্ছি যে চার্টের যে ক্যান্ডেলটি ক্রিয়েট করেছে গতকালকের ক্যান্ডেলের পুরোটাই ব্যতিক্রমী। গতকাল ছিল নিচে তার শ্যাডো, ছোট্ট একটি বডি, আজকে আমরা দেখতে পাচ্ছি উপরে তার শ্যাডো, নিচে ছোট্ট একটি বডি, পুরোটাই ব্যতিক্রমী। গতকাল ছিল আমাদের 2.5 পয়েন্ট প্লাস, আজকে 4.5 পয়েন্ট, অর্থাৎ পাশাপাশি প্লাস করে দিন শেষ করেছে। শুধু একটু পরিবর্তন হয়েছে, আজকে ভলিউমটা বৃদ্ধি পেয়েছে। আজকের যে ক্যান্ডেলটি করেছে তার লাইফটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা দেখতে পাই এখানে বায়ারা সেলারের যে প্রতিযোগিতা, সেখানে সেলাররা স্ট্রং ভূমিকা পালন করছে। উপরে শ্যাডো হওয়া দুঃখজনক, নিচেই শ্যাডো হওয়া মঙ্গলজনক। এটি আমি আপনাদেরকে আগেও বলেছি, আজও বলছি। শ্যাডো যদি নিচে হয় তাহলে এখানে স্ট্রং ভূমিকায় থাকে বায়ারার যারা, আর উপরে যদি শ্যাডো থাকে তাহলে সেলাররা স্ট্রং ভূমিকায় থাকে। আমরা সেটাই দেখতে পাচ্ছি। দিনের শেষেও আমরা 4.5 পয়েন্ট পজিটিভ করলাম, এটি মোটেই সন্তোষজনক নয়। শ্যাডোটি যদি একটু ছোট থাকতো আর আমাদের যে সাপোর্ট জোনটি ছিল সেটি ভেঙে তার উপরে থাকতো, তাহলে আমরা এটিকে একটি মঙ্গলজনক বলতাম। তো যাই হোক, তারপরও ক্যান্ডেলটি যেহেতু একটি ইনভার্টেড আমরা দেখতে পাচ্ছি, ইনভার্টেড পিন বার, এটিকে অনেকে ইনভার্টেড হ্যামার বলবেন, শুটিং স্টার বলবেন, যে যেভাবে দেখেন দেখতে পারেন। তবে ক্যান্ডেলটি এত সন্তোষজনক নয়, সে ক্যান্ডেলটি সন্দেহভাজন। এখানে বায়ারদের থেকে সেলারদের প্রেশার বেশি ছিল। আরেকটি বিষয় এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো আমাদের যে মুভিং অ্যাভারেজ যেটি ছিল আমাদের সেই জায়গাটি কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি 4967 68-র যে লেভেলের যে ইএমই যে মুভিং অ্যাভারেজটা আমরা দেখতে পাচ্ছি, তাকে কিন্তু সে আজকে রেজিস্ট্যান্স হিসাবে সে অনার করছে। তার উপরে উঠে যেও সে 5 করে নিচে নেমে এসেছে, এটাও আর একটি নেগেটিভের সিগন্যাল, এটি ভেঙে বেরোতে হবে। তো সেদিক থেকে ওভারঅল যদি দেখি তাহলে মার্কেট কিন্তু আমাদের এই জায়গাটি একটা সাইডওয়েজ করে থাকার চেষ্টা করছে। তো এখন এই জায়গা থেকে হয় বেরোতে হবে, না হলে পড়তে হবে। যদি পড়ে যায় তাহলে আমাদের নিচের দিকে যে সাপোর্ট, সেই সাপোর্টের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এই জোনটি আমাদের নিচের সাপোর্ট লেভেল, এর আগেও আমি আপনাদের দেখিয়েছি। এই লেভেলে যদি নেমে যায় মার্কেট তাহলে আমাদের এই লেভেলে মার্কেট আসার পসিবিলিটি আছে। আর যদি এই লেভেলে থেকে যায়, আমরা এই সাপ্তাহিক যে চার্টে আমরা দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু একটি সাইডওয়েজ করছে। সাপ্তাহিকের যে ক্যান্ডেল সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টেকনিক্যালি মার্কেট কিন্তু এখনও পর্যন্ত একটা অস্থিতিশীল অবস্থায় আছে, না ভালো না মন্দের মধ্যে মার্কেট কিন্তু পজিটিভের দিকে যাওয়ার প্রবাবিলিটিটা বেশি দেখতে পাচ্ছি উইকলিতে। তো সেদিক থেকে আমরা ডেলিতে দেখতে পাচ্ছি একটা সাইডওয়েজ করে আছে। আমাদের এই সাপোর্ট লেভেলটা যদি ভেঙে নিচে না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের ভয় পাওয়ার কিছু নেই আমি মনে করি। এখানে মার্কেট আমরা যে জায়গাটি গতকালও দেখেছিলাম আজকেও সেই জায়গাটি আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট সেই জায়গাতে আছে, আমরা একটু বেড়েছে। সেই গত আমরা ভিজে দেখেছিলাম এই ক্যান্ডেলটির লো 43, আজকে মার্কেটের অবস্থান 946, অর্থাৎ 2 পয়েন্ট 3 পয়েন্ট সে আপ হয়ে অবস্থান করছে। আমাদের যে সাপোর্ট জোনটি ছিল 4916 থেকে 4943, আমরা কিন্তু আজকে 46-এ দেখতে পাচ্ছি 3 পয়েন্ট প্লাস করে ওপরে রয়েছে। কিন্তু ক্যান্ডেলটির উপরে শ্যাডো বেশি হয়, একটু আমরা দুর্বলতা দেখতে পাচ্ছি। তো এখন দেখার বিষয়, ভলিউম যেহেতু বাড়ছে এবং ক্যান্ডেলের যে অবস্থানটা যেহেতু ভালো, সেদিক থেকে আমরা সিদ্ধান্ত নেওয়ার মধ্যে থাকবো। এখনও ফুললি কোনো প্রকার ডিসিশন নেব না যতক্ষণ পর্যন্ত আমাদের 4967 68 প্লাস না হবে। এর উপরে যখনই যাবে তখনই আমরা একটা ভালো একটা সিদ্ধান্ত নিতে পারবো। আশা করা যায় আমরা এর উপর উঠলে মার্কেটে একটা পরিবর্তন আমরা দেখতে পাবো। তার আগে মার্কেট এই জায়গায় সাইডওয়াইজ থাকতে পারে এই সপ্তাহটি, আর হয়তো 2 দিন বাকি আছে। এই 2 দিন হয়তো বা এই 4967-র নিচেই ঘোরাঘুরি করতে পারে। আর যদি উঠে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ আমরা সাহস নিয়ে এন্ট্রি নিতে পারবো। তো সেদিক থেকে ক্যান্ডেলটি কনফিউশন, অবস্থানটি ভালো। আমরা সাপোর্টও দেখলাম 4916 থেকে 4943 এই জায়গাটি, এবং রেজিস্ট্যান্স আমরা দেখব এই ক্যান্ডেলটির ওপরে 5012 যেটা দেখেছিলাম। ভলিউমের জায়গাটি যদি দেখি, ভলিউম আমাদের আজকে পজিটিভ, যেহেতু প্লাস হয়েছে এবং ভলিউমও আমাদের বৃদ্ধি পেয়েছে 34 কোটি, সেদিক থেকে এই জায়গাটি পজিটিভ। নেক্সট আমরা এমএসিডি এবং হিস্টোগ্রাম ইমপ্রুভ করতে পারতেছি না। আমরা ক্রমান্বয়ে কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের হিস্টোগ্রাম কিন্তু ডাইভার্জেন্ট করেছে। এখানে আরেকটি রোগ আমাদের সামনে প্রতীয়মান হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটে এখানে আবার হিস্টোগ্রামের যে ডাইভার্জেন্ট, এটাও আবার ভালো কাজ করে। এখানে আমরা দেখতে পাচ্ছি হিস্টোগ্রাম কিন্তু গত, এদিকে যদি দেখি একটু, আমার একটু ভয়েসের সমস্যা হচ্ছে, একটু বুঝে নেবেন, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। 27শে নভেম্বর আমাদের যে হিস্টোগ্রামের বারটি উঠেছিল, সেই থেকে আমরা সর্বশেষ দেখতে পেলাম 8ই জানুয়ারি, তারপর থেকে আবার হালকা সবুজ হচ্ছে। এখান থেকে আমরা যদি একটা রেখা টানি তাহলে দেখতে পাই আমরা ডাউন হয়ে গেছে, অর্থাৎ ডাইভার্জেন্ট করেছে। আমরা যদি মার্কেটের এই জায়গাটি দেখি তাহলে আমরা দেখতে পাই, এখানে একটু দেখে আসি, আমরা এখান থেকে যদি একটু দেখি তাহলে আমাদের এই জায়গাটি কিন্তু লো করছে এবং মার্কেটের এইখান থেকে একটু হাই হওয়ার চেষ্টা করেছিল, একটু আপ ট্রেন্ড যাওয়ার চেষ্টা করেছে মার্কেট, কিন্তু এখান থেকে আমাদের বলবো যে একটা ট্রেন্ড ধরেছে। সেদিক থেকে আবার এইটা আছে আপ ট্রেন্ডে, আমাদের হিস্টোগ্রাম কিন্তু আবার ডাইভার্জেন্ট করছে, লোয়ার লো করতেছে। তো সেই দিক থেকে হিস্টোগ্রামও আমরা দেখতে পাচ্ছি যে পরপর 3 দিন তার কালার হালকা সবুজ হয়ে গেছে, সেটি আমরা clearly signal confirmation, over confirmation দিয়ে দিয়েছে। সুতরাং এই ধারা অব্যাহত থাকলে মার্কেট যেহেতু নামছে না, তাহলে আমরা মার্কেটের এখানে একটা সাইডওয়েজ মুভমেন্ট দেখব এবং হিস্টোগ্রাম যদি জিরো লাইনের নিচে চলে যায় তাহলে মার্কেটে আবারও একটা পতন হতে পারে। তো ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করবো যতক্ষণ পর্যন্ত জিরো লাইন ওভার না করছে, এবং যেহেতু আমাদের উইকলি ভালো আছি সেদিক থেকে আমরা এখন সাহস রাখতে পারি মার্কেট আবার এরকম জায়গায় এসেও আবার সবুজ বার ক্রিয়েট করতে পারে, এই সবুজ হতে পারে, এই হিস্টোগ্রামের বারটি আবার সবুজ হতে পারে। মার্কেট কিন্তু শার্পলি নেগেটিভ হয়ে যাচ্ছে না, এইখানে কিন্তু খুব একটু ক্রিটিক্যালি একটু বোঝার বিষয় আছে। আশা করি আপনারা একটু মনোযোগ সহকারে যদি এই বিষয়গুলো একটু চিন্তা করেন আপনারা এখানে পেয়ে যাবেন। এখনও পর্যন্ত এই জায়গাটিকে আমাদের হিস্টোগ্রাম নেগেটিভ, কিন্তু এখানে বড় আকারের পতনের কোনো সিগন্যাল সে দিচ্ছে না, একটা কনফিউশন জোনের ভিতরে মার্কেটকে রেখেছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আরএসআই যদি দেখি, আরএসআই কিন্তু এখনও পর্যন্ত আমাদের পজিটিভ আছে, আরএসআই এখনও পর্যন্ত ডাইভার্জেন্ট অর্থাৎ আপ ট্রেন্ডের একটি সিগন্যাল বহন করছে। সুতরাং আরএসআই আবার এখান থেকে যে কোনো সময় ঘুরে যেতে পারে, তাই আরএসআই নিয়ে এত বেশি প্যানিক হওয়ার কিছু নেই, আরএসআই এখনও পজিটিভ আছে।
সুতরাং এই ছিল মার্কেট নিয়ে আর সংক্ষিপ্ত আপডেট দেওয়া। সামারি হিসেবে বলবো, মার্কেট নিয়ে এখনও প্যানিক হওয়ার, বড় প্যানিক হওয়ার কিন্তু কিছু দেখতেছি না। আমি আমার দৃষ্টিকোণ থেকে মার্কেট এখনও বলবো যে মার্কেট এখনও কনফিউশন। এই সাপোর্ট জোনের নিচে 4916-র নিচে মার্কেট না যাওয়া পর্যন্ত আমরা নিরাশ হব না। মার্কেট এখনও পর্যন্ত কিন্তু স্ট্রংলি একটা শক্ত জায়গায় দাঁড়িয়ে থাকার চেষ্টা করছে। এখন দেখার বিষয়, আমাদের আর 2 দিন বাকি আছে, এই 2 দিনে মার্কেট কি করছে। যদি 4967 ভেঙে বেরোতে পারে এই 2 দিনের ভেতরে, তাহলে আমরা মার্কেটের এই সপ্তাহে একটা পজিটিভ দিক দেখব, তা নাহলে মার্কেটে এই সপ্তাহে সাইডওয়েজ থাকতে পারে। তাই এই জায়গাটিকে খুব কেয়ারফুলি হ্যান্ডেলিং করতে হবে, জেনে বুঝে বিনিয়োগ করতে হবে। তাড়াহুড়ো করা যাবে না, ছেড়েও দেওয়া যাবে না, আবার তাড়াহুড়ো করে বাই মুডেও যাওয়া যাবে না। খুবই তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে এবং মার্কেটকে অবজার্ভ করতে হবে। 4967 ভেঙে না বাড়ানো পর্যন্ত আমরা কোনো প্রকার সিদ্ধান্ত নেব না। আরেকটি বিষয় আপনাদের একটু দেখিয়ে দেই, যেখানে আমরা একটা চ্যানেল দেখেছিলাম, চ্যানেলের মধ্যে কিন্তু মার্কেট দাঁড়িয়ে আছে, একটি সুপার একটি জায়গা দাঁড়িয়ে আছে। নিরাশ হওয়ার কিছুই আমি দেখতেছি না। আমরা কিন্তু সে চ্যানেলের ভিতরে যদি দেখি তাহলে কিন্তু আমরা চ্যানেলের মধ্যে আছি। এই একটি বিষয়। আরও একটি বিষয় আমরা যদি এদিক থেকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি সেই চ্যানেলের আমরা উপরে আছি। সুতরাং ওভারঅলি আমরা কিন্তু একটা ভালো অবস্থানে আছি এখনও পর্যন্ত। তাই নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন, একটু পর্যবেক্ষণ করুন। এই দুইটা দিন আমরা একটু দেখব, ইনশাল্লাহ আগামী সপ্তাহ হয়তো আমাদের মার্কেট এখান থেকে একটা ভালো বুলরান দেবে। চলুন আমরা আমাদের সেক্টরের আপডেটটা দেখে ভিডিওটা শেষ করব। সর্বপ্রথম দেখব আমরা ইন্স্যুরেন্স সেক্টর। ইন্স্যুরেন্স সেক্টরটি যেটি বলেছিলাম কতদিনকে সেটাই আছে। কতদিন বলেছিলাম যে আমরা একটি ভালো পরিবর্তন, তার কারেকশন শেষ হয়েছে। আমরা আজ দেখতে পাচ্ছি চমৎকার সেইটার উপরে উঠে গেছে। আমাদের একটি ভালো ক্যান্ডেল দিয়েছে এবং আমরা যে কারেকশন, তার গোল্ডেন কারেকশন বলেছিলাম, এটা তার গোল্ডেন কারেকশন ছিল। চমৎকারভাবে সেটি যেহেতু ফিল আপ করেছে, আমরা দেখতে পাচ্ছি সেই তার উপরেই উঠে গেছে। সুতরাং এই সেক্টরটির মুভমেন্ট এখানে সামনে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, এখান থেকে আর নিচে না আসার সম্ভাবনা দেখতেছি। আশা করা যায় সেক্টরটি এখান থেকে এখন সামনের দিকে যাবে। তাই নিরাশ না হয়ে ধৈর্য ধরাটাই বেটার বলে মনে করছি। এরকম জায়গায় তার যাওয়ার পসিবিলিটি আছে, এরকম হায়ার হাই সে করতে পারে। নেক্সট আমরা দেখব ব্যাংক সেক্টরটি। ব্যাংক সেক্টরটি আজকে দেখতে পাচ্ছি ক্যান্ডেলটি নেগেটিভ করলো। আমরা এখানে একটা সাইডওয়েজ মার্কেট দেখতে পাচ্ছি। ব্যাংকের যে কারেকশন জোনটা ছিল সে কারেকশন করে তার উপরেই আছে, এখনও পর্যন্ত নিচে যেহেতু নামে নেই, আর সুতরাং ব্যাংকের এখনও পর্যন্ত খারাপ কিছু হয়নি। মার্কেটের এখান থেকে সেই ব্যাংক সেক্টরটি উঠে যাওয়ার পসিবিলিটি আছে, যেহেতু এখানে একটা সাইডওয়েজ করছে, এখানে একটা আমরা দেখতে পাচ্ছি অ্যাকুমুলেশন করছে, সুতরাং এখান থেকে তার নিচে আসার সম্ভাবনা খুব কম, এখান থেকে সামনে যাওয়ার সম্ভাবনা এটাই বেশি।
আমরা আরেকটি সেক্টর দেখব, টেক্সটাইল। টেক্সটাইল সেক্টরটিও আমরা দেখতে পাচ্ছি তার কারেকশন যে জোন যেখানে থাকার কথা ছিল গোল্ডের কারেকশন তার মধ্যে অবস্থান করছে, সুতরাং চ্যানেলের মধ্যেও আছে। তো এখান থেকে নিচে না আসলে আর বিপদের কোনো কিছু দেখতেছি না। আগামীকাল অথবা এই সপ্তাহের মধ্যে যদি এখান থেকে তার উপরে উঠে যায়, এই চ্যানেলটার মধ্যে থেকে, এই জোনটার মধ্যে থেকে উঠে যায়, তাহলে এই সেক্টরটি ভালো করবে। আর এর নিচে যদি চলে আসে, এই চ্যানেলের মধ্যে থেকে বাইরে বেরিয়ে আসে, তাহলে এই সেক্টরটি খারাপ করতে পারে। তো আপাতত এখনও পর্যন্ত আমরা বলবো যে সাইডওয়েজ অথবা এখানে একটা অ্যাকোমোডেশন জোন করার চেষ্টা করছে। এখন এইটার উপরে যদি উঠে যায় তাহলে সেক্টরটি ভালো করবে। লাস্ট আমরা দেখব লাইফ সেক্টরটি। লাইফ সেক্টরটি আমরা দেখতে পাচ্ছি যে ভালো অবস্থানে আছে বলবো, তার এখনও ট্রেন্ড বহাল আছে এবং হাঁটি হাঁটি পা করে সামনের দিকে যাচ্ছে। আমরা এইটার উপরে যখনই উঠে যাব, আমরা 56 57 যদি উঠে যাই, তাহলে আমরা এই সেক্টরটি একটা ভালো মুভ আমরা দেখতে পাবো। বক্সের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাই এটা কিন্তু একটা বক্সের মধ্যে দাঁড়িয়ে আছে। এখন এই বক্সটা ভেঙে যদি বেরিয়ে যায় তাহলে এই সেক্টরটি ভালো একটা মুভ দেখব। তবে এই সেক্টরটির খুব তাড়াতাড়ি একটি ভালো মুভ আসার সম্ভাবনা আছে। আশা করছি যে খুব তাড়াতাড়ি একটা ভালো মুভ সে দেবে। সুতরাং এই সেক্টরটি আপনাদের নজর রাখতে পারেন। ইন্স্যুরেন্স সেক্টরের পরপরই এই সেক্টরটি একটা মুভ আসার সম্ভাবনা আছে। তো এই ছিল মার্কেট নিয়ে এবং সেক্টর নিয়ে আপডেট দেওয়া। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং সর্বশেষে বলবো, নিরাশ হওয়ার কিছু নেই। মার্কেট আমাদের এখনও কনফিউশন যদি আছে, সাইডওয়েজ হয়ে থাকার সম্ভাবনা বেশি আছে এই সপ্তাহটি। আগামী সপ্তাহে মার্কেটে একটা ভালো মুভ আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। ততক্ষণে ধৈর্য ধারণ করুন, টেকনিক্যাল ট্রেড করুন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।